একটা বিতর্ক শুনে আসছি যে আল্লাহর নবী কি গায়েব জানেন নাকি জানেন না। দুই দল, জবাব দেওয়ার দরকার নেই, তাহলে তো সে বিতর্কই হলো। আল্লাহ নবী কি গায়েব জানেন নাকি গায়েব জানেন না, এটা নিয়ে বিতর্ক। এক দলের দাবি জানেন, যারা বলে জানে না তাদেরকে এরা কখনো বেঈমান পর্যন্ত বলে ফেলে। এদের দলিল কি? যে আল্লাহর নবী যদি গায়েব নাই জানেন তাহলে কিয়ামতের আগে হবে এমন কত কিছু তার ওই জামানায় কিভাবে বলে গেলেন? যেমন দাজ্জাল তো আসে নাই এখনো দুনিয়ার বুকে, আল্লাহ নবী দাজ্জালের কথা কেমনে বললেন? আল্লাহ নবী নবী ঈসা যে আবার আসবেন কিয়ামতের আগে, ভবিষ্যৎবাণীগুলো কিভাবে করলেন? হিন্দুস্তানের জমিনে এক জিহাদ হবে, গাজওয়াতুল হিন্দ, সেই গাজওয়াতুল হিন্দ যে ঈমান আর কুফরের মধ্যে একটা যুদ্ধের কারণ হবে, এই বিষয়টাও আল্লাহ নবী তার জামানায় কিভাবে বললেন? কিয়ামত হবে, হাসর হবে, রাসর হবে, জান্নাতে জান্নাতে গিয়ে কি করবে, কি বলবে, কি খাবে, কিভাবে থাকবে, জাহান্নামে জাহান্নামে যাওয়ার পর তার পরিণতি কি হবে, কিভাবে বললেন? এগুলো তো অতীত না, এগুলো তো নবীর সময় বর্তমানও না, এগুলো তো ভবিষ্যৎ। আর ভবিষ্যৎ তো গায়েব। তো গায়েবের ইলম যদি না থাকে গায়েবের সংবাদ দিলেন কিভাবে? গায়েবের সংবাদ দেওয়াই প্রমাণ করে গায়েবের ইলম ছিল তার মাঝে। আর একটা দুটো না, এরকম শত শত না হাজার হাজার হাদিস পাওয়া যাবে যেগুলো সবই ভবিষ্যৎবাণী রিলেটেড। যেমন আল্লাহ নবী একদিন উহুদ পাহাড়ের উপরে উঠলেন, হঠাৎ দেখা গেল ভূমিকম্প শুরু হয়েছে, উহুদ পাহাড় কাঁপতে শুরু করেছে। ফারাজাফা বিহিম উহুদ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন উহুদ পাহাড়ে তার হাতে লাঠি দিয়ে একটা লাঠি দিয়ে আঘাত করে বললেন, উসবুত উহুদ ফাইন্নামা আলাইকা নাবিয়্যুন ওয়া সিদ্দীকুন ওয়া শাহীদান। উহুদ তুমি থেমে যাও, তোমার উপর দাঁড়িয়ে আছেন একজন নবী, একজন সিদ্দিক, দুই দুইজন শহীদ। নবীকে দাঁড়িয়ে আছে সবাই জানে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিদ্দিককে দাঁড়িয়ে আছে সবাই বোঝে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। দুই শহীদ আবার কি? সবাই তো জিন্দা, মরার আগে আবার শহীদ হয় কেমনে? শহীদ মানে তো আল্লাহর পথে তার জান কোরবান হয়েছে, সবাই সুস্থ, সবাই জিন্দা। কিন্তু নবী বলছেন, আরে থাম রে উহুদ, এখন তোর কাঁপাকাঁপি সময় না, তোর উপর নবী দাঁড়িয়ে, সিদ্দিক দাঁড়িয়ে, দুই শহীদ দাঁড়িয়ে। কোন দুই শহীদ? বাস্তবে তারা তখন শহীদ হন। একজন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব, আরেকজন যুন্নুরাইন ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু। তাহলে দুইজন তখনও জিন্দা, কিন্তু নবীর এই বাক্য বলার পর তাদের আর বুঝতে বাকি থাকে নাই, তারা অবশ্যই শহীদ হবেনই হবেন, কপালে শাহাদাত আসবেই আসবে, কারণ নবী যেহেতু শহীদ বলেছেন সুতরাং এটাই হবে। এমনকি এক যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজনকে আমির ঘোষণা করলেন যে প্রথম আমির তুমি, তুমি শহীদ হলে তুমি, তুমি শহীদ হলে তুমি, তিনজন যদি শহীদ হও তাহলে মুসলমানরা পরামর্শ করে একজনকে আমির বানিয়ে নেবে। তিনজনের বুঝতে আর বাকি নাই, একজনও আর ফিরতে পারবে না জান নিয়ে ওই চতুর্থ জনের হাতে আল্লাহ হয়তো বিজয় দেবে, কারণ সব যুদ্ধে আমির বানায় একজন। এই যুদ্ধে চারজনের কথা কেন আসলো, যার তিনজন নাম নিয়ে একজন অস্পষ্ট রেখে? তো তিনজন প্রস্তুত, একজন জাফর তাইয়ার, একজন যায়েদ রাদিয়াল্লাহু আনহু, যায়েদ বিন হারিসা, আর একজন আব্দুল্লাহ বিন রাওয়াহা। তিনজন বুঝে ফেলেছেন, পরবর্তীতে তাই হলো, তিন তিনজন শহীদ হলেন। এরপর মুসলমানরা পরামর্শ করে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু সাইফুম মিন সুয়ুফিল্লাহ, তাকে তার আমির নিযুক্ত করলেন এবং পরবর্তীতে আল্লাহ তাআলা তার হাতেই মুসলমানদেরকে ওই কাফেরদের ঘেরাও থেকেও মুক্ত করে নিয়ে আসলেন। তাহলে আল্লাহ নবী তো ভবিষ্যৎ নিয়ে বহুত কিছু বলেছেন, কিভাবে বললেন? এগুলো তো ইলমে গায়েবের অন্তর্ভুক্ত। নবী যেহেতু বলেছেন তার মানে নবী গায়েব জানেন। দ্বিতীয় দল যারা বলে নবী গায়েব জানে না, তারা কি এগুলো অস্বীকার করে যে দাজ্জাল আসবে না, নবী ঈসা আসবেন না, মাহদি আসবে না, গাজওয়া হিন্দ হবে না, আরো যা কিছু আছে এগুলো নিয়ে নবী যা বলেছেন সেটা সঠিক হবে না, অস্বীকার করে না? তারা অস্বীকার করে না, তারাও বলে হ্যাঁ এগুলো তো সব মানি, এগুলো আল্লাহ জানিয়েছেন তাই নবী জেনেছেন, নবী জেনেছেন তাই উম্মতকে বলেছেন। যেগুলো যেগুলো জানিয়েছেন সেগুলো তো অবশ্যই জানেন, যা জানান না তা তিনি জানেন না। কারণ আল্লাহ বলেছেন আলিমুল গায়ব, নিজের ব্যাপারে আল্লাহ বলছেন আলিমুল গায়ব, আল্লাহ গায়েবের জ্ঞানের অধিকারী। ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা, তিনি কারো উপর তার গায়েব প্রকাশ করেন না, ইল্লা মান ইরতাদা মির রাসূল, তবে যেই রাসূলের উপর, যেই প্রতিনিধির উপর, যেই বার্তাবাহকের উপর তিনি সন্তুষ্ট, তার সামনে গায়েবের কিছু কিছু বিষয় তিনি প্রকাশ করেন। আল্লাহ জানালে তো সবাই জানবে, আল্লাহ ফেরেশতাকে জানালে ফেরেশতাও জানে। যেমন বছরে একটা রাত আছে, আগামী এক বছর কি হবে না হবে দায়িত্বরত ফেরেশতাদেরকে সেই রাত্রে তাদের দায়িত্ব বুঝায় দেওয়া হয়। তাহলে আমি তো জানি না আগামীকাল কি হবে, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, কিন্তু দায়িত্বরত ফেরেশতা তো জানে আগামী বছরের ওই রাত আসার আগ পর্যন্ত কি হবে। তাই বলে সে আলিমুল গায়েব হয়ে যায় নাই। কেন? আল্লাহ তাকে জানিয়েছেন এবং আল্লাহ জানানোর মাধ্যমে সে জেনেছে। তো যারা বলে নবী গায়েব জানে না, উদ্দেশ্য নবীর গায়েবের নিজস্ব জ্ঞান নাই, তবে অর্জিত জ্ঞান মানে যেই জ্ঞান আল্লাহ দিয়েছেন ওই আল্লাহ প্রদত্ত জ্ঞান আছে, আল্লাহ যতটুকু দিয়েছেন ততটুকু আছে। নতিজা কি দাঁড়ালো? নতিজা দাঁড়ালো লাউয়ার কদুর নতিজা। কিভাবে? যে যারা বলছে নবী গায়েব জানেন, তারা যেই যেই বিষয় ওদেরকেও জিজ্ঞাসা করেন, আচ্ছা নবী গায়েব জানেন, সব জানেন, নবীর ইলম কি অসীম? বলবেন হ্যাঁ না হুজুর, এটা কিভাবে হয়? অসীম তো আল্লাহ, আল্লাহর জ্ঞান অসীম, বাকি সবই তো সসীম। নবী সব জানেন না, আল্লাহ যা যা জানিয়েছেন তা জানেন। তো যেই লাউ সেই কদুই তো হলো। আপনি বললেন আল্লাহ যা যা জানিয়েছেন তা তা জানেন, আবার তিনি বলছেন জানেন না, মানে হলো আল্লাহ তা জানান নাই, তা তিনি নিজের থেকে জানেন না, ব্যাস একই হলো। হ্যাঁ, এর মানে দল দুইটাই।
আর কেমনে বুঝবেন? আল্লাহর নবীরে আল্লাহ বলতেছেন, আপনি বলেন ওয়ালা আলামুল গাইবা, আমি গায়েব জানি না। না, এরপরে আপনি তেরামি করে বলবেন না নবী গায়েব জানে। আরে ভাই, এই যে বলতেছে আলা আলামুল গাইবা, আপনি বলেন আমি গায়েব জানি না। না, আপনি বলবেন না নবীরে বেশি ভালোবাসি বলেই বলছি নবী গায়েব জানে। বিশ্বাস করেন, আপনি নবীরে ভালোবেসি বেশি বাসেন না বলেই বলতেছেন নবী গায়েব জানে। নবীজিরে যদি বেশি ভালোবাসতেন তাহলে আপনি
আপনি যখন তাফসীর করতে বসেছেন, আপনার আকীদা হচ্ছে আমার নবী গায়েব জানে, কথা বলা যাবে না। আপনি ঘুরাই ফিরাই আয়াত পড়তেছেন কোনটা? আপনি ঘুরাই ফিরাই আয়াত পড়তেছেন ইনদাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লাল্লাহ, গায়েবের চাবি আল্লাহর হাতে, আল্লাহ বাদে গায়েব কেউ জানে না। আপনি সাধারণ মানুষ তো সাধারণ মানুষ, তারা তো আর অন্য আয়াত জানে না। আপনি যে আয়াতে আল্লাহ বলেছেন আমি গায়েবের সংবাদ আমার নবী রাসূলকে দান করেছি, এই আয়াতগুলা স্লিপ করে, স্কিপ করে, আমি শব্দগুলা মাথায় রাখবেন, স্কিপ করে, মানে পৃষ্ঠা একটা উল্টানোর সময় দুইটা উল্টাই ফেলেছি, বুঝতেও পারেন নাই। সতেরো নম্বর পেজ থেকে উনিশে চলে গেছি, মাঝখানে আঠারো রয়ে গেছে। এখন সাধারণ জনগণ ওনারা বাংলাতে সতেরো হলে না বুঝতেন, ওনাদের কাছে আরবির সতেরো যে আঠারো, সেই ওনারা কি আরবি বুঝেন? বুঝেন না। আপনি স্কিপ করেছেন কেন? কারণ ওই আকীদা আপনার সাথে যাচ্ছে না। তাফসীর কাকে বলে আমি এখন আপনাদেরকে বলি।
আমি বলবো কোরআনের আয়াত দুই ধরনের। এক ধরনের আয়াতে বলা হয়েছে আমার আল্লাহ বাদে গায়েব কেউ জানে না, উনি আলেমুল গায়েব, চাবিকাঠি ওনার হাতে। কিন্তু আরেক আয়াতের মধ্যে আল্লাহ বলছেন তিলকা মিন আম্বাইল গায়ব নুহিহি ইলাইক, হাবিব এটা গায়েবের সংবাদ আপনাকে দান করেছি। এবং ওয়ামা কানা আল্লাহু লিইউতলিআকুম আলাল গায়েব, এটা আল্লাহ আল্লাহর রাসূল বাদে গায়েবের সংবাদের এত্তেলা কাউকে দান করেন না। রসুল গায়েব বলার ক্ষেত্রে কখনো কার্পণ্য করে না। ওয়ামা হুয়া আলাল গাইবে বিদানিন, আয়াত দুই ধরনের হয়ে গেছে না? আলিমুল গায়ব ফালা ইউযহিরু আলা গাইবিহি ইল্লা আহাদান ইল্লা মান ইরতাদা বিরাসূল। আল্লাহ গায়েবের সংবাদ কাউকেই দান করেন না। যাকে কাকে দান করেন? কোন নবী এবং রসুলদেরকে দান করেন। কেন? যেই যিনি গায়েব জানেন না ওনাকে নবী বলা জায়েজ নাই। মানে লা ইয়াজুজ, লা ইয়াজুজ লি আহাদিন আন ইয়াকুনা নবিয়ান, আন ইয়াকুনা নবিয়ান ইল্লা আন ইয়ালামা ইলমাল গায়ব। ইলমে গায়েব জানা ছাড়া কোন ব্যক্তির পক্ষে নবী হওয়া জায়েজ নাই। কেন? কারণ আমাদের ঈমান সবকিছু গায়েব নির্ভর। আমানতু বিল্লাহ, আল্লাহকে দেখা যায় তাইলে গায়েব। ওয়া মালাইকাতিহি, ফেরেশতা দেখা যায়। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, কিতাব আপনি দেখতেছেন এটা নাজিল হইতে দেখেছেন, গায়েব। ওয়া রুসুলিহি, কোন রসুলই তো দেখি নাই, গায়েব। ওয়াল ইয়াউমিল আখির, গায়েব। মানে ঈমানের যে সপ্তস্তম্ভ সবকিছুই গায়েব। নবী কেন আসেন? নবী আসেন আপনাকে বলার জন্য কুল হুয়া আল্লাহু আহাদ। হাবিব আপনি বলে দেন তিনি মাওলা কে? ক তিনি। তিনি কেন? ক গায়েব তো, হাজির হইলে তো তিনি হইতো না, হাজা হইতো। This is, but I am saying not this is him, he. তো হি কখন হয়? আমি যদি আপনাকে জিজ্ঞেস করি কেমন আছেন, আপনি কেমন আছেন, কারণ আপনি আমার সামনে, আপনার বাবা কেমন আছে, তিনি কোথায় থাকেন, তুমি থেকে আপনি থেকে তিনি হয়ে গেলেন না কেন? কারণ তিনি এখানে নাই। সেই জন্য তিনির কথা বলার জন্য আল্লাহ রসুল পাঠিয়েছেন কুল, হাবিব আপনি বলে দিন। কার কথা বলছে? আল্লাহর কথা। আল্লাহ কি? গায়েব। তো গায়েবের কথা যাকে বলতে বলা হচ্ছে উনি নবী। নবী না হলে আল্লাহর সংবাদ দিতে পারবেন? পারবেন।
সেই কারণে নবীর অর্থ উলামায়ে কেরাম আছেন, জানবেন, অনেক অর্থ আছে। মেইন অর্থ তিনটা, মেইন অর্থ তিনটা: মুআল্লিম, মুআল্লাম, আল মাকান আল মুরতাফি। সংক্ষিপ্তভাবে বলছি, মুআল্লিম মুনাব্বে মানে যিনি অদৃশ্যের সংবাদ দান করেন, অথবা মুনাব্বা যার কাছে অদৃশ্যের জ্ঞান আছে তাকে নবী বলে, অথবা আল মাকান আল মুরতাফি উঁচু জায়গা, উঁচু জায়গা, উঁচা বিল্ডিং। আমরা আসতেছি ধানমন্ডি থেকে, আপনি বলতেছেন হুজুর এখানে একটা একশো তলা ভবন আছে, ওইটা দেখে দেখে চলে আসেন, ওইটা দেখে দেখে চলে আসেন। তো নবী হচ্ছে একশো তলা ভবনের নাম। দূর দূরান্ত থেকে রাস্তা খুঁজে পাইতেছেন না, কোন রাস্তা দিয়ে আসবেন? ওই উঁচু স্থান মোহাম্মদ রাসূলুল্লাহ, ওই স্থান, ওই রাস্তা দিয়ে চলেন, দুনিয়া পাবেন আখিরাতও পাবেন। উঁচা জায়গা, এটা মানুষকে দিক নির্দেশনা দেয়, রাস্তা দেখিয়ে দেয়, এটা হচ্ছে নবীর অর্থ। যাই হোক, আমাদের এটা বিষয় না, আমি শুধু আপনাদের কনসেপচুয়াল ক্লারিটি করার জন্য, তাফসীরের নামে কি কি হয় সেটা বোঝানোর জন্য।